আসসালামু আলাইকুম viewers, welcome back my channel. Please subscribe my channel. আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, সেই জন্য আমি হাফ কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি এবং ধুয়েও নিয়ে নিয়েছি। আমি এই কাঁচা আমগুলোকে এখন এগুলোর খোসা ছাড়িয়ে নিব। প্রত্যেকটি আমের এইভাবে আপনারা খোসা ছাড়িয়ে নিয়ে নেবেন। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য ভালো করে খোসা ছাড়ানো দরকার। এগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি প্রত্যেকটি আমের এবং ধুয়েও নিয়ে নিয়েছি। আপনারা এখন আপনাদের মনের মতো সাইজে এগুলোকে কেটে নেবেন। আমিও কেটে নিচ্ছি মনের মতো সাইজে, কারণ এগুলোকে সিদ্ধ করতে হবে, সুন্দর সাইজে না কাটলেও হবে। আমি আমার মনের মতো সাইজে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে একটি প্যানে ঢেলে দিব। আমি আমগুলোকে একটি প্যানে ঢেলে দিচ্ছি এবং 1 চামচ লবণ ও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং এগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিব। আমি এখন মশলা তৈরি করব, এই জন্য আমি আস্ত পাঁচফোড়ন নিয়ে নিয়েছি এবং আস্ত মরিচ নিয়ে ভেজে এগুলোকে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এখন আমি আমে ফিরে যাব। আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। আমগুলোকে এখন আমি ভালো করে ছেঁকে নিব, একটি ছালনির সাহায্যে ছেঁকে নিব। তাহলে আমের ভালো একটি সুন্দর পিউরি বের হবে, যাতে আম শুকানোর পর কাটতেও সমস্যা হবে না, খেতেও মুখে লাগবে না। এগুলোকে সুন্দর একটি সিদ্ধ আমের পিউরি বের হবে। আমি আমগুলোকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আমি ভালো করে ছাঁকছি যাতে সুন্দর একটি পিউরি বের হয়। এ দেখুন কত সুন্দর একটি পিউরি বের হয়েছে। এখন আমি চলে যাব এগুলোকে তৈরি করতে আমের পিউরি। আমের পিউরি ঢালছি একটি প্যানে, ওই প্যানেই ঢালছি, আগে যে প্যান নিয়ে নিয়েছিলাম। এখন এইগুলোকে কিছু দারুচিনি আর একটু এলাচি নিয়ে নিয়েছি, পরে এগুলোকে তুলে ফেলবো। এখন 1.5 চামচের পরিমাণ মতো আমি ওই মশলাগুলো দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন ও শুকনো মরিচের মশলাগুলো তৈরি করেছিলাম। এখন আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এখন চিনি নেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে, কিন্তু নাড়তে নাড়তে কিছুক্ষণ পর আবার ঘন হয়ে যাবে এগুলো। এখন আমি একটু বিট লবণ নিয়ে নিয়েছি, আপনারা আপনার ইচ্ছার মতো বিট লবণ নেবেন। এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আনে এবং অনেক খেতেও অনেক সুস্বাদু হয় বিট লবণ দেওয়ার পর। এখন ভালো করে অনবরত নাড়তে হবে। আপনারা সুন্দর একটি কালার আনতে চাইলে এগুলোতে আপনারা গুঁড়ো মরিচ দিতে পারেন। আমরা রান্না করার জন্য যে গুঁড়ো মরিচ ব্যবহার করি, এই গুঁড়ো মরিচও দেওয়া যায়, অনেক সুন্দর একটি কালার আসে। আমি দেইনি, কারণ আমি শুকনো মরিচ গুঁড়ো করে বেছে গুঁড়ো করে দিয়ে দিয়েছি ওই মশলার সাথে, সেজন্য দেইনি। এখন দেখুন কত সুন্দর একটু ঘন হয়ে আসছে, করতে অনেক সময় লাগছে। অনবরত নাড়তে হবে, নাড়ার পর একটু সুন্দর কালার আসবে। আর পিউরিতে পানি নেই, সেজন্য অনবরত নাড়তে হবে, নাহলে লেগে যাবে। এই দেখুন আমার কত সুন্দর একটা পিউরি তৈরি হয়েছে। এখন আমসত্ত্বের পিউরিটা আমি একটা থালায় ঢেলে দিব।
একটি থালায় সরিষার তেল নিয়ে নিয়েছি। এই তেলগুলো ভালো করে থালাতে মেখে নিব, যাতে আমসত্ত্বের পিউরিটা না লেগে যায় শুকানোর পর, আর ভালো করে উঠে যাবে। আমি এখন আমসত্ত্বগুলো ঢেলে দিব। আমসত্ত্বের পিউরিটা আমি আমসত্ত্বের পিউরিটা ঢেলে দিয়েছি, ভালো করে ঢেলে দিচ্ছি। এখন এগুলো ভালো করে ছড়িয়ে ছিটিয়ে নিব, সুন্দর করে সমান করে ছড়িয়ে নিব, একটু সুন্দর করে, যাতে পুরো প্রত্যেকটা সাইড সমান হয়। ভালো করে দেখুন ছড়িয়ে নিয়ে নিয়েছি। আমি শুকানোর জন্য চলে যাবো, আমি রোদে শুকাবো। এই দেখুন আমি শুকানোর পর চলে আসছি, আমি রোদে শুকিয়েছি। আপনারা চাইলে ইয়েতেও শুকাতে পারেন, চুলার নিচে রেখে। এই দেখুন কত সুন্দর উঠে আসছে, দেখুন কত সুন্দর হয়েছে আমের আমসত্ত্বটা, খেতেও অনেক সুস্বাদু। আপনারা বাসায় ট্রাই করবেন প্লিজ, আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন প্লিজ। দেখুন কত সুস্বাদু লাগছে। আর ভালো লাগলে একটি লাইক দেবেন প্লিজ, সাবস্ক্রাইব my channel. আমার নতুন চ্যানেল, আমাকে উৎসাহ বাড়ানোর জন্য আপনারা একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।